আমার যখন এক্সট্রিম লেভেলের ঝাল ঝাল কোনো স্ন্যাক্স আইটেম খেতে ইচ্ছা করে, আমি তখন এটা বানিয়ে ফেলি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের বাড়িতে যদি একটা চিকেনের লেগ পিস থাকে, আপনারাও কিন্তু এই ঝাল ঝাল আইটেমটা বানিয়ে নিতে পারেন। আর এটা বানাতে খুবই অল্প উপকরণ লাগে। তো এখানে আমি 3টা নাগামরিচ নিয়েছি, যেহেতু এক্সট্রিম লেভেলের ঝাল হতে হবে। আর সামান্য একটু ধনেপাতা নিলাম। সবগুলো কিন্তু আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আপনারা নাগামরিচের পরিমাণ চাইলে এখানে আরও বাড়িয়ে দিতে পারেন, তবে দুটো লেগ পিসের জন্য 3-4টা নাগামরিচ হলেই হয়ে যায়। তো একটা ব্লেন্ডারের জারের মধ্যে আমি 3টা নাগামরিচ আর সামান্য পরিমাণ ধনেপাতা দিয়ে দিলাম। এখন জাস্ট ব্লেন্ডারে একবার ঘুরিয়ে নিয়ে আসছি। আর এটা ব্লেন্ড করার সময় কোনো ধরনের পানি দিবেন না। আমার ধনেপাতার মধ্যে একটু পানি ছিল, তাই একটু পাতলা হয়ে গিয়েছে। আর খুব বেশি মিহি করে ব্লেন্ড করবেন না। আর এখানে আমি দুটো লেগ পিসকে এভাবে কেটে নিয়েছি, থাই পার্ট আর ড্রামস্টিকের পার্টটা আলাদা করে নিয়েছি। আর এভাবে খুব ভালো করে কেটে নিয়েছি, একদম বোন পর্যন্ত কেটে নেবেন, অর্থাৎ হাড় পর্যন্ত যাতে ভালোভাবে কাটা হয় সেভাবে কেটে নেবেন। তারপরে ব্লেন্ড করে নেয়া ধনেপাতা আর নাগামরিচটা দিয়ে দিলাম, সম্পূর্ণটুকু ভালোভাবে মুছে টুছে দিয়ে দিলাম। আর এরপর এখানে দিচ্ছি লবণ, এটা স্বাদ মতো দিবেন। আমি 1 চা চামচ দিয়েছি, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, আর দিচ্ছি 1 টেবিল চামচ সয়া সস, এটা লাইট সয়া সস। আর এর মধ্যে আমি দিচ্ছি 1 চা চামচের মতো তেল, খুব বেশি না, তেলটা অল্প দিলেই হয়ে যাবে। এখন সব কিছু ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। তো এখানে আপনারা চেষ্টা করবেন যে হচ্ছে মাংসর যে পানি থাকে ধোয়ার পরে সেটাকে খুব ভালো করে ঝরিয়ে নেওয়ার, আর হচ্ছে যখন ধনেপাতা নাগামরিচ ব্লেন্ড করবেন কোনো প্রকার পানি না দেওয়ার। আর ব্লেন্ডটা খুব মিহি পেস্ট করবেন না, একটু হালকা ব্লেন্ড করে নেবেন যাতে একদম পেস্ট বেশি না হয়ে যায়। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ভিনেগার। এখানে আমি 1 টেবিল চামচের মতো ভিনেগার দিয়েছি। আর ভিনেগারটা দেওয়ার পর আমি খুব ভালো করে মুরগির মাংসের সাথে মশলাটা মিশিয়ে নিচ্ছি। অবশ্যই এই কাজটা খুব ভালো করে করতে হবে। আর আমি দেখেন গ্লাভস ইউজ করেছি, আপনারা অবশ্যই এই কাজটা গ্লাভস পরেই করবেন, তা না হলে কিন্তু হাত জ্বলে পড়ে শেষ হয়ে যাবে। আর যদি গ্লাভস না থাকে যে কোনো প্রোটেকশন নিয়ে কাজটা করবেন। আর যারা হাত জ্বলার ভয় করেন না তারা হাত দিয়ে করে নেবেন। আর দেখেন আমি কিভাবে মাংসের যে কাটগুলো রয়েছে সেগুলোর ভিতরে মশলাটা একদম ঢুকিয়ে দিচ্ছি যাতে ভিতর পর্যন্ত মশলাটা যেতে পারে। আর এভাবে কিন্তু ভালো করে মেখে নেওয়ার পরে আধা ঘন্টা থেকে 1 ঘন্টার জন্য ম্যারিনেটে রেখে দিব। তো আপনারা আধা ঘন্টা রাখতে পারেন, আবার 1 ঘন্টা রাখতে পারেন, আবার এর বেশি সময় রাখলেও সমস্যা নেই। তো আমি 1 ঘন্টার জন্য রেখে দিয়েছি। একটা বাটির মধ্যে আমি একটা ডিম নিয়েছি আর সামান্য একটু লবণ দিয়ে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। অবশ্যই ডিমটা ভালো করে ফেটিয়ে নেবেন, একদম পাতলা করে নেবেন, তাহলে দেখবেন যে 4টা চিকেন পিসই একটা ডিমের মধ্যে কোট করা হয়ে গিয়েছে। আমি কিন্তু খুব ভালো করে বিট করে নিলাম, এতে করে একদম পাতলা পাতলা হয়ে গিয়েছে। আর এখানে 1 ঘন্টা হয়ে গিয়েছে ম্যারিনেশনের। তো আমি এখন আবারও গ্লাভস পরে নিয়েছি। গ্লাভস পরে নিয়ে আমি আবারও একটু মিক্স করে নিচ্ছি। আর দেখেন এটা কিন্তু কিছুটা পানি ছেড়ে দিয়েছে না, তো এখানে যেহেতু আমি সয়া সস আর হচ্ছে ভিনেগার ইউজ করেছি, তার সাথে আমার ধনেপাতা নাগামরিচের পেস্টে একটু পানি ছিল, এর জন্য কিছুটা পানি বেরিয়েছে। আর এর জন্য আমি এখানে 1 টেবিল চামচ ময়দা ইউজ করেছি। তো 1 টেবিল চামচ ময়দা ইউজ করলেই দেখবেন যে এই যে পাতলা মশলার মিশ্রণটা এটা ভারী হয়ে গিয়েছে আর চিকেনের গায়ের মধ্যে লেগে লেগে থাকছে। তো অবশ্যই এই কাজটা করবেন যদি আপনাদের চিকেন থেকে অনেক বেশি পানি বেরিয়ে যায়। তো এখন আমি খুব ভালো করে আবারও মিশিয়ে নিলাম। এখন একটা পিস নিয়ে আমি প্রথমে ডিমের ব্যাটারে ডুবিয়ে নিচ্ছি।
তো ডিমের ব্যাটারে ভালোভাবে একটু ডুবিয়ে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি ব্রেড ক্রাম্বে বা বিস্কুটের গুঁড়া আপনারা নিতে পারেন। বিস্কুটের গুঁড়া দিলে কিন্তু ফ্লেভার বেশি ভালো হয়। তো আমি এখন এটাকে একবার কোট করে নিচ্ছি, আর এই চিকেনগুলোকে আমি দুবার কোট করে নিব, অর্থাৎ এভাবে একবার কোট করে নেওয়ার পর আমি আবারও ডিমের ব্যাটারে ডুবিয়ে নিব। আবারও সেমভাবে ডিমের ব্যাটারে গড়িয়ে নিচ্ছি। আর আপনারা ব্রেড ক্রামটা শুকনো হাতে গড়িয়ে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে ব্রেড ক্রামটা নষ্ট কম হবে। আবারও কিন্তু আমি ব্রেড ক্রাম্বে নিয়ে এসেছি। তো আবারও আমি হাত দিয়ে ভালোভাবে ব্রেড ক্রাম লাগাচ্ছি। সেকেন্ড টাইম যখন ব্রেড ক্রাম লাগাবেন অবশ্যই ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে ব্রেড ক্রামটা সেট করে নেবেন। দেখেন আমি কিভাবে সেট করে নিয়েছি। তো আমার দুবার কোট করা হয়েছে, আর সেমভাবে আমি বাকিগুলো ব্রেড ক্রাম্বে গড়িয়ে নিচ্ছি। অবশ্যই ডাবল কোট করছি, ডাবল কোট করলে কিন্তু খেতে বেশি ভালো হয়। আর যদি আপনি একবার কোট করে নেন তাহলে কিন্তু ভাজার সময় ফেটে যাওয়ার চান্স থাকে, তারপর অবশ্যই ডাবল কোট করে নেবেন। তো প্রথম একটা কোট করে নিয়েছি, আমি আবারও ডিমের ব্যাটারে ডুবিয়ে নিয়ে আবারও সেমভাবে ডিমের ব্যাটার থেকে উঠিয়ে নিয়ে ব্রেড ক্রাম্বে গড়িয়ে নিচ্ছি। আর এইটা কিন্তু এরকম ব্রাউন কালার ব্রেড ক্রাম্ব বা বিস্কুটের গুঁড়াতেই করা হয়, তো আপনারা এভাবে করবেন, এটাতেই খেতে বেশি মজা লাগে, ফ্লেভারটা অনেক বেশি ভালো হয়। তো আমি খুব ভালো করে চেপে চেপে ব্রেড ক্রাম্বটা সেট করে নিচ্ছি। তো লাস্ট পিসটা আমি সেমভাবে করে নিয়েছি। আর দেখেন চিকেনের গায়ে কিন্তু নাগামরিচ আর ধনেপাতা ব্যাটারটা লেগে আছে, সো এভাবে করে নেবেন। আমি আবারও সেমভাবে ডাবল কোট করে নিচ্ছি। আর সেকেন্ড টাইম কোট করার সময় অবশ্যই ব্রেড ক্রাম্বগুলো ভালোভাবে হাত দিয়ে এভাবে চেপে চেপে সেট করে নেবেন। তো দেখেন কত সুন্দর সেট হয়ে গিয়েছে। এখন আমি সবগুলো একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি, আর এভাবে আমি 15 মিনিটের জন্য ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি, এতে করে ব্রেড ক্রামটা ভালোভাবে সেট হয়ে যাবে। আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি, এখন আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এভাবে ডিপ ফ্রিজে 10-15 মিনিট রেখে দিলে দেখবেন যে তেলের মধ্যে ছাড়ার সময় ব্রেড ক্রামগুলো ছড়িয়ে যাচ্ছে না, খুব ভালোভাবে সেট হয়ে থাকছে। আর অবশ্যই তেলটা একদম হালকা গরম থাকতে হবে, চুলার আঁচ একদম কমিয়ে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। আজকে আমি 3 পিস করে নিচ্ছি, আর এক পিস আমি ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি, আমি পরবর্তীতে ভেজে নিব। তো এই 3 পিসই আমাদের হয়ে যাবে। আর আপনারা চাইলে আরও ডুবো তেলে ভাজতে পারেন। তো আমি মিডিয়াম তেল দিয়ে ভেজে নিচ্ছি, আর উপরে দেখেন তেলটা এভাবে উঠিয়ে দিচ্ছি, এতে করে উপরে ব্রেড ক্রামগুলো সেট হয়ে যাবে। তো চুলার আঁচ অবশ্যই কম থাকবে, কারণ চিকেনটা সিদ্ধ হতে হবে। চুলার আঁচ একদম কমিয়ে রেখে খুবই অল্প আঁচে আস্তে আস্তে চিকেনটাকে আমি ভেজে নিচ্ছি। আর কিছুক্ষণ পর পর এগুলোকে উল্টে পাল্টে দিব যাতে পুড়ে না যায়। আর এটা কিন্তু কালারটা অনেক ডার্ক হবে, সেই পর্যন্তই ভেজে নিচ্ছি। অবশ্যই এই কাজটা একটু সময় নিয়ে করবেন যাতে চিকেনটা ভিতর থেকে ভালোভাবে সিদ্ধ হতে পারে। আমার কিন্তু চিকেনগুলো ভাজা হয়ে গিয়েছে, আর দেখেন এগুলোর কালার কিন্তু এরকম ডার্ক হবে, এরকম ডার্ক হবে আর খুব ভালোভাবে ভিতরে সিদ্ধ হয়ে যাবে। তো আমি 3টা চিকেন পিসই নামিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল ভীষণ মজার নাগা চিকেন। তো আমার কাছে এই নাগা চিকেন ফ্রাইটা খেতে অনেক ভালো লাগে আর বানাতেও অনেক সহজ মনে হয়। ঝটপট ঝাল ঝাল খেতে ইচ্ছে করলে আমি এটা বানিয়ে ফেলি, আমার আর চিলক্সে যাওয়ার জন্য ওয়েট করতে হয় না। তো আপনাদেরও যদি এক্সট্রিম লেভেলে ঝাল খেতে ইচ্ছে করে তাহলে আপনারা ঝটপট বানিয়ে নিতে পারেন। এটা বানানো খুব সহজ, অল্প উপকরণে বানিয়ে নেওয়া যায়। আর ভিতরটা দেখেন কতটা পারফেক্ট হয়েছে। তো রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে যাবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।